এতদিন যা ছিল কেবল গুঞ্জন, আজ তা বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। পাকিস্তান কি তবে সত্যি বিশ্বকাপ বর্জন করছে? কোটি কোটি ক্রিকেট ভক্তের মনে যখন এই প্রশ্ন, ঠিক তখনই বোমা ফাটালো কাতার ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম আল জাজিরা। না, পাকিস্তান পুরো বিশ্বকাপ বর্জন করছে না, তাদের লক্ষ্য অনেক বড় এবং সুদূর প্রসারী। বাংলাদেশের সমর্থনে ক্রিকেট বিশ্বের সব সমীকরণ উল্টে দিয়ে পাকিস্তানের এক গোপন চাল ফাঁস করে দিয়েছে আল জাজিরা। আল জাজিরার ইংলিশ ডিজিটালের ইসলামাবাদ প্রতিনিধি আবিদুল হোসাইন এক চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছেন, যার শিরোনাম টি-20 বিশ্বকাপ বিতর্কে ভারতের বিরুদ্ধে কেন বাংলাদেশকে সমর্থন করছে পাকিস্তান। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান পুরো বিশ্বকাপ বর্জন করছে না, বরং বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে তারা আগামী 15 ফেব্রুয়ারি কলম্বোয় ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচটি বর্জন করতে চলেছে। এটি কেবল একটি ম্যাচ ছেড়ে দেওয়া নয়, এটি আইসিসি এবং ভারতের দাদাগিরির বিরুদ্ধে এক অভাবনীয় প্রতীকী প্রতিবাদ। কেন হঠাৎ বাংলাদেশের জন্য এতটা দরদ দেখাচ্ছে পাকিস্তান? আল জাজিরার বিশ্লেষণে উঠে এসেছে এক বিস্ফোরক তত্ত্ব। আন্তর্জাতিক ক্রিকেটে বিসিসিআই এর একাধিপত্য এবং বিভিন্ন টুর্নামেন্টে বাংলাদেশের প্রতি ভারতের অবমাননাকর আচরণের প্রতিবাদেই এক কঠোর সিদ্ধান্ত। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম টেলিকম এশিয়া স্পোর্ট তাদের এক বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান হয়তো একদম ম্যাচ বয়কট করবে না, কিন্তু তারা নিতে চলেছে এমন কিছু সিম্বলিক অ্যাকশন বা প্রতীকী পদক্ষেপ যে ভারতকে বিশ্বমঞ্চে চরম অস্বস্তিতে ফেলে দেবে। সূত্র বলছে, 15 ফেব্রুয়ারি কলম্বোয় প্রেমাদাসা স্টেডিয়ামে ভারতের বিপক্ষে মাঠে নামলেও পাকিস্তানি ক্রিকেটারদের হাতে থাকতে পারে কালো আর্ম ব্যান্ড। বাংলাদেশের উপর ক্রিকেটীয় অবিচারের প্রতিবাদে এবং সংহতির প্রতীক হিসাবে বিশ্বমঞ্চে কালো ব্যান্ড পরে নামার এই সিদ্ধান্ত হবে বিসিসিআই এর একাধিপত্যের মুখে এক বিরাট চপেটাঘাত। পাকিস্তান দেখাতে চায় ক্রিকেট দুনিয়ায় ভারত এখন আর একাকী শাসন করতে পারবে না। বাংলাদেশকে সমর্থনের মাধ্যমে পাকিস্তান ক্রিকেট কূটনীতিতে ভারতকে এক ঘরে করে দেওয়ার এক নীল নকশা তৈরি করেছে। তারা চায় ভারতের কোটি কোটি টাকার ব্রডকাস্টিং রেভিনিউ এবং বিজ্ঞাপনের বাজারে বড়সড় ধস নামাতে। আল জাজিরার এই প্রতিবেদনে ক্রিকেট বিশ্বের সদর দপ্তরে ভূমিকম্প সৃষ্টি করেছে। প্রতিবেদনের ভাষ্যমতে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি এখন আর আইসিসির ওপর পুরোপুরি নির্ভরশীল নয়। বাংলাদেশের ওপর ভারতের যে প্রভাব তা কমিয়ে আনতে এবং ঢাকার ক্রিকেটীয় স্বার্থ রক্ষা করতেই পাকিস্তানি মাস্টার স্ট্রোক দিয়েছে। 15 ফেব্রুয়ারির ম্যাচটি না খেলে পাকিস্তান বিশ্বকে বুঝিয়ে দেবে যে বন্ধুত্বের মানদণ্ড এখন আর মাঠের জয় পরাজয়ে নয়, বরং আত্মমর্যাদা বোধে। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে যদি সেদিন পাকিস্তান না নামে, তবে ইতিহাসের পাতায় এক কলঙ্কিত এবং চাঞ্চল্যকর অধ্যায়ের সূচনা হবে।
এটি কি কেবল একটি বর্জন, নাকি এশিয়ান ক্রিকেটে ভারত বিরোধী নতুন কোনো জোটের পূর্বাভাস? আল জাজিরার এই চাঞ্চল্যকর তথ্যের পর ভারত কি পারবে তাদের দাদাগিরি বজায় রাখতে, নাকি বাংলাদেশের সমর্থনে পাকিস্তানের এই সাহসী পদক্ষেপ বদলে দেবে আগামী ক্রিকেটের ইতিহাস? আপনার কি মনে হয়, বাংলাদেশের জন্য পাকিস্তানের এই ম্যাচ বয়কট কি দক্ষিণ এশিয়ার ক্রিকেট রাজনীতির সমীকরণ বদলে দেবে? কমেন্টে আপনার ক্ষুরধারা মন্তব্য জানান। এই সংবাদের পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।